সুফিয়ান ভাই, এখন দেখাবো যারা স্টাইলিশ ফাঙ্কি স্টাইলে প্যান্ট পরতেছে, একেবারে স্টাইলিশ আনকমন যেগুলা, মানে এগুলো 2025-এর স্টাইল ভাই, এক কথায় যেগুলা, এগুলো ঈদের আগে ঈদের কালেকশন পাইতেছেন।
আচ্ছা,
সুফিয়ান ভাই, এখন দেখাবো সিরা স্টাইলিশ প্যান্টগুলো, একেবারে আনকমন কোয়ালিটির। দেখেন না ভাই, একবারে ইউনিক, নতুন আসছে এবারকার নতুন ডিজাইন।
এইটা ভাই নতুন আসছে না?
এটা পকেটটা দেখেন না ভাই, পকেটটা দেন, এই যে পকেট, এই যে পকেট, খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাই, একেবারে ইউনিক।
অস্থির তো ভাই ডিজাইনটা। ভাই এটার পকেট কই? আচ্ছা, হুম
স্টিচের পরিমাণটা দেখেন না, খুবই স্টিচ।
হুম
আর এগুলো পরলে এক্সট্রা কোনো ফিটিংস করা লাগবে না, একেবারে সুন্দর ফিটিংস হবে, একেবারে সুন্দর ফিটিংস, সুন্দর কালার, প্রত্যেকটা ইউনিক কালার, সুন্দর একটা অ্যাশ কালার।
হুম কালার গুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার। অ্যাশ কালারটা
এখানে পকেটটা খুব সুন্দর একটা পকেট করা, এখানে জোস একটা স্টাইল ভাই, একদম আনকমন।
অস্থির একটা স্টাইল, অস্থির।
এটা কিন্তু অনলাইন ভাইরাল প্যান্ট ভাই, খুব সুন্দর ইউনিক কাজ করা, প্রত্যেকটা কাজ একবার ইউনিক করা। আর পিছনে শিলিটা দেখেন না, পিছনের ডিজাইনটা ব্লু কালারের ভিতরে খুব সুন্দর একটা স্মার্ট ডিজাইন। ভাই, এখন দেখাবো একবারে ব্যাগি ভাইরাল স্টাইল যেগুলো এখন একেবারে প্রিমিয়ার কোয়ালিটি, একটা ব্ল্যাকের ভিতরে কালার আছে, যেগুলো অরিজিনাল প্রত্যেকটা জায়গায় ডফ লেখা পাবেন, প্রত্যেকটা জায়গায় ডফ।
আচ্ছা, ব্যাগি, ভাইরাল ব্যাগি। আচ্ছা
আর এগুলো ফিনিশিং কোয়ালিটি দেখেন, সম্পূর্ণ কোয়ালিটি জিনিস, একেবারে খুবই মাথা নষ্ট ভাই।
ভাই, এই প্যান্টটা তো ভাই অস্থির, ভাই অস্থির।
ওয়াশটা দেখেন না ভাই, একবার নতুন, একবার 2025-এর ওয়াশ এগুলা।
চুল টুল গুলো কি ভাই?
দেখেন আপনি জুম করে দেখেন, নাহলে বুঝতে যাব না।
এই যে
একেবারে ইউনিক একটা কাজ করা ভাই, লাইটের ভিতরে একটা স্ট্যান্ডার্ড কালার ভাই এটা।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে জিন্স পয়েন্টে। জিন্স পয়েন্ট থেকে আজকে আপনাদেরকে প্রিমিয়াম জিন্স এবং Mobile Pant দেখাবো, সাথে ফর্মাল প্যান্টও থাকবে। চমৎকার চমৎকার 2025 সালের শীতের আপডেট কালেকশন থাকবে। আর আমাদের সাথে আছেন শপের ওনার ভাই, কেমন আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি জিন্স পয়েন্ট থেকে মোহাম্মদ তাজুল ইসলাম বলতেছিলাম। আজকে আপনাদের জন্য আমি jeans, gabardine, formal mobile pant, jacket, jeans, everything সব আইটেম আমাদের কাছে পাবেন। যা কথা বাড়িতেছি না, আজকে ভিডিও শুরু করতেছি, এখান থেকে শুরু হবে ইনশাআল্লাহ। আজকে প্রথমে মোবাইল প্যান্টে শুরু করতে চাইতেছি, যেগুলো একেবারে আপডেট কোয়ালিটি ভাইয়া, একেবারে কোয়ালিটিফুল।
Mobile pant. আচ্ছা,
আর আজকে কিন্তু মোবাইল প্যান্টে একটা বিশেষ ডিসকাউন্ট দিব আজকে ইনশাআল্লাহ।
ডিসকাউন্ট দিবেন?
আজকে ডিসকাউন্ট দিব, অন্যান্য ভিডিও থেকে ডিসকাউন্ট দেয় না, আজকে ডিসকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে?
কত
একেবারে আপডেট ডিসকাউন্ট দেবে, এটা একদম আনকমন ডিসকাউন্ট।
কত?
আগে মাল দেখান, আগে কাস্টমারে আগে দেখাই, তারপর। এগুলো হচ্ছে ফুল স্টিচ কাপড়ের, আর এগুলো খুবই কোয়ালিটিফুল, প্রত্যেকটা স্ন্যাপ বাটন করা, ঠিক আছে?
হুম হুম
এগুলো বাটন করা। আর আমাদের এগুলো সাইজ 28 থেকে 35। এইভাবে যেই ভাই তিনটা প্যান্ট নিবে, এগুলো তো পূর্বে প্রাইস ছিল আমাদের 650 টাকা পার পিস।
হুম হুম
এভাবে অনেকগুলো ভিডিও দিয়েছে। আর এই ভিডিওতে যারা 3 পিস প্যান্ট একসাথে নেবেন তাদের জন্য 100 টাকা ডিসকাউন্ট।
তিনটা একসাথে নিলে 100 টাকা ডিসকাউন্ট।
100 টাকা, তিনটা দাম আছে 650 করে 1950 টাকা। কেউ যে তিনটা একসাথে নেয় তার জন্য 1850 টাকা, না 1800 টাকা 50 টাকা, আমাদের লাভ সীমিত ভাই, নাহলে 50টা বাদ দিয়ে দিতাম, না না না, আমাদের কম লাভ, একেবারে অল্প আমাদের।
50 বাদ দেন, 1800 করেন। 50 টাকা বাদ দিয়ে দেন।
আর আমাদের কাপড় কালার খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা,
এটা হচ্ছে জলপাই কালারের ভিতর, অলিভ কালারের ভিতর, আর হচ্ছে এটা বিস্কিট কালারের ভিতর।
হুম হুম, বিস্কিটের ভিতরে।
হ্যাঁ, আর এগুলো বিস্কিট কালারের ভিতর খুবই সুন্দর, খুবই প্রিমিয়াম কোয়ালিটি ভাই, একেবারে ইউনিক।
হুম,
আর এগুলো সাইজ হবে 28 থেকে 35 লেখা থাকবে, 36 পর্যন্ত পরা যাবে।
আচ্ছা,
আর এগুলো কাপড়গুলো স্টিচের পরিমাণটা দেখেন না, খুবই স্টিচ।
হুম
আর এগুলো পরলে এক্সট্রা কোনো ফিটিংস করা লাগবে না, একেবারে সুন্দর ফিটিংস হবে, একেবারে সুন্দর ফিটিংস।
হুম,
আর প্রত্যেকটা জিনিস আমাদের কোয়ালিটি কাজ করা, প্রত্যেকটা কোয়ালিটি কাজ করা। আর এগুলো প্রাইস আজকে যারা এক পিস নেবেন 650 টাকা, যারা এক পিস দুই পিস নেবেন তাদের জন্য 650 টাকা, যারা তিন পিস একত্রে নেবেন তাদের জন্য 100 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা,
তিন পিস নিলে প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালার বিস্কিট কালারের ভিতর খুব সুন্দর কালার, প্রত্যেকটা ইউনিক কালার।
এই যে এটা হচ্ছে বিস্কিট কালার। কালার গুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার।
আর কাপড়গুলো দেখেন খুব স্টিচ।
আর নিতে আসলে আপনার কাছে মন চাইবে যে 3-4টা কালার নিয়ে যাই।
হ্যাঁ, এগুলো অবশ্যই, হ্যাঁ, এর প্রত্যেকটা কালার এই জন্য অফার দিয়ে দিলাম আজকে। যারা তিনটা একত্রে নেবেন তাদের জন্য ডিসকাউন্ট থাকবে মাত্র 100 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, 100 টাকা ডিসকাউন্ট।
তিনটা একসাথে নিলে 100 টাকা ডিসকাউন্ট হবে।
আমাদের কিন্তু পূর্বে কোনো ডিসকাউন্ট ছিল না, আমাদের ফিক্সড প্রাইস 650 টাকা ছিল। আর আজকে ডিসকাউন্ট দিতেছি একবারে 100 টাকা ডিসকাউন্ট, একেবারে 100 টাকা। এটা জেড ব্ল্যাক, একেবারে খুবই কাপড় কোয়ালিটিফুল, কাপড়টা দেখেন না, ফুল স্টিচ কাপড়ের ভিতর, ফুল স্টিচ কাপড়ের ভিতর।
হুম হুম
আর যারা একসাথে তিন পিস নেবেন তাদের জন্য 100 টাকা ডিসকাউন্ট থাকবে 1850 টাকা, আর এক পিস নিলে থাকবে 650 টাকা।
হুম,
এই র্যাশ কালার আছে, এগুলো প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর।
খুব সুন্দর কালার।
আর পায়ে কিন্তু সুন্দর একটা রিপ করা আছে, এখানে একটা রিপ, নেভি ব্লু কালারটা খুব সুন্দর একটা নেভি ব্লু কালার, ঠিক আছে।
হুম হুম হুম
এই আরেকটা বিস্কিট কালার আছে, প্রত্যেকটা কালারই সুন্দর।
হুম,
যারা নিতে চান আমাদের দোকানে এসে নিতে পারেন। আমার দোকান লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 159 নম্বর দোকান আমাদের।
ওকে,
আর হচ্ছে এগুলো এতক্ষণ দেখেন রিপ সহ, আর এগুলো হচ্ছে রিপ ছাড়া যারা নিতে চান Same price 650 টাকা প্রাইস।
রিপ ছাড়া same price. okay,
এই যে এক পিস দুই পিস নেবেন যাদের জন্য, তাদের জন্য প্রাইস মাত্র 650 টাকা।
জাস্ট কালারগুলো দেখেন।
আর যারা তিন পিস একসাথে নেন তাদের জন্য 1850 টাকা। আর প্রত্যেকটা কালারই সুন্দর, খুব প্রিমিয়াম কোয়ালিটি কালার, আর এগুলো সম্পূর্ণ কোয়ালিটিফুল জিনিস ভাই, ঠিক আছে। আমাদের shop location Dhaka new super market, তৃতীয় তলা, 159 নম্বর শপ, ঠিক আছে। আর হচ্ছে আপনার এগুলো যারা নিতে চান ঢাকার বাইরে তাদের জন্য আমরা কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা রাখছি।
হুম,
যারা কুরিয়ার নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনার ঠিকানা অনুযায়ী পাঠিয়ে দেবো, ঠিক আছে ইনশাআল্লাহ।
ওকে
আর সেক্ষেত্রে কুরিয়ার চার্জের টাকাটা আপনার অগ্রিম দিয়ে দেবেন, অ্যাডভান্স করে দেবেন কুরিয়ার চার্জের টাকাটা, মাল হাতে পায়ে বাকি টাকা দিতে পারবেন।
ওকে,
এই ছিল আমাদের মোবাইল কালেকশন। সুফিয়ান ভাই, এখন দেখাবো যারা স্টাইলিশ ফাঙ্কি স্টাইলে প্যান্ট পরতেছে, একেবারে স্টাইলিশ আনকমন যেগুলা, মানে এগুলো 2025-এর স্টাইল ভাই, এক কথায় যেগুলা, এগুলো ঈদের আগে ঈদের কালেকশন পাইতেছেন, একেবারে ইউনিক,
হুম, আচ্ছা, হুম হুম,
জিপার দেওয়া আছে, পকেট করা আছে। আর কাপড়গুলো কি পরিমাণ স্টিচ দেখেন, প্রচুর স্টিচ।
হুম, পরবে জিন্স মনে হবে যে জগার্স পরছে, ট্রাউজার পরছে,
আর আপনি লুক একেবারে ইউনিক, একদম আনকমন ডিজাইনগুলো দেখেন না, খুব সুন্দর ডিজাইন।
এতটা সফট। হুম
আর এগুলো পরে ন্যারো ফিটিং, কিচ্ছু করা লাগবে না।
হুম,
এগুলা প্রাইস মাত্র 950 টাকা আজকে।
অনলি 950।
এগুলো 35 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, 35।
গত ভিডিওতে কত ছিল ভাই?
গত ভিডিওতে 950 টাকায় প্রাইস ছিল, এখানে ডিসকাউন্ট কোনো স্কোপ নেই।
এটাতে তো ডিসকাউন্ট করলেন না।
মালগুলো আমাদের কস্টিং অনেক বেশি। কাজ দেখেন না, হ্যাঁ
মানে আসলে যেটা সত্য কথা, এই টাইপের একটা স্টাইলিশ প্যান্ট কিনতে গেলে 1200-1500 টাকা লাগবে।
কিন্তু অনেক খরচ, 1500 টাকা নর্মাল লাগবে।
হুম
আর এগুলো খরচ আছে অনেক ভাই, প্রত্যেকটা রিভিউটা সম্পূর্ণ চায়না মেটাল লাগানো, এগুলো বাংলা মেটাল লাগানো, একেবারে রিজনেবল খরচ, চায়না কাজ করা এগুলো প্রত্যেকটাই।
হুম হুম, রিজনেবলের মধ্যেই আছে। হুম
আর এই প্যান্টটা দেখেন না, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন ভাই। ডিজাইনটা দেখেন না, এখানে সুন্দর একটা পকেট করা আছে ভাই, এখানে একটা চেন করা আছে, খুব সুন্দর পকেট, এখানে রিপিট করা, একেবারে ইউনিক, একেবারে আনকমন।
হুম হুম, স্টাইলটাই জোস
এই পাশটা দেখেন আর ব্যাক সাইডটা দেখেন না, খুব সুন্দর।
জোস জোস।
আর এগুলো স্টিচটা দেখেন না, কি পরিমাণ স্টিচ, প্রচুর স্টিচ।
হুম
এগুলো পরলে কোনো ফিটিং করা লাগবে না।
হুম,
এটা প্রাইস 950 আর 35 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। আর এই অ্যাশ কালারটা দেখেন, খুব সুন্দর একটা অ্যাশ কালার।
অ্যাশ কালারটা। হুম
এখানে পকেটটা খুব সুন্দর একটা পকেট করা, এখানে একটা পকেট ডিজাইন করা আছে, এখানে রিপিট করা আছে, একেবারে আনকমন।
হুম, রিপিট করা।
সুফিয়ান ভাই, এগুলো আপনি কাস্টমার আপনার ব্লগে যারা দেখে তারাই দেখেছে, কিন্তু এগুলো কিন্তু একেবারে আনকমন, একেবারে ইউনিক।
হুম,
আর এগুলো প্রাইস 950, 35 পর্যন্ত সাইজ দেওয়া যাবে, ঠিক আছে।
ওকে।
এই একটা ব্ল্যাকের ভিতর ভাই, স্টাইলটা দেখেন না ভাই, এক জোস একটা স্টাইল ভাই, একদম আনকমন।
হুম, অস্থির একটা স্টাইল, অস্থির।
এটা কিন্তু অনলাইন ভাইরাল প্যান্ট ভাই, প্রচুর ভাইরাল, এটা অনেক ইউনিক, আনকমন।
হুম
প্রত্যেক সুন্দর কাজ করা, একটা পকেটে সুন্দর কাজ করা, জিপার করা, পকেটটা একবারে ইউনিক, পকেটটা একেবারে ইউনিক একটা পকেট।
হুম হুম
আর এগুলো পরে লম্বা কাটা লাগবে না, নেরো করা লাগবে, জাস্ট পরবেন আর আমাদের জন্য দোয়া করবেন ভাই।
হুম,
এইগুলো একবারে আনকমন ভাই। এই প্যান্টটা দেখেন না ভাই, একবারে ইউনিক, নতুন আসছে এবারকার নতুন ডিজাইন।
এইটা ভাই নতুন আসছে না?
এটা পকেটটা দেখেন না ভাই, পকেটটা দেন, এই যে পকেট, এই যে পকেট, পকেটটা দেখছেন একবার আনকমন।
অস্থির তো ভাই ডিজাইনটা। ভাই এটার পকেট কই? আচ্ছা, জোস তো।
এই যে লক করে দিন পকেটে, এই যে পকেটটা, এটা সুন্দর একটা পকেট, এখানে কাজ করে একবারে ওয়ান পিস,
ওই পাশের পকেটটা দেখি, ওই পকেট। আচ্ছা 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 ভাই, ওয়ান পিস এলাকায় যখন আপনি পরে বের হবেন ওয়ান পিস বলবেন যে দেখতো আমার পকেটটা কই।
একবারে আনকমন, একেবারে uncommon. Back side style, simple স্টাইলের ভিতর। আর এখানে পকেটটা অনেক জোস একটা পকেট করা, মোবাইল পকেটটা খুব সুন্দর।
হুম
এগুলো প্রাইস মাত্র 950 টাকা রাখতেছে আজকের প্রাইস। আর এটার ভিতর আরেকটা আছে এই ব্ল্যাকের ভিতর ভাই, একবারে ইউনিক ভাই, পকেটে পকেট করা, সুন্দর একটা এখানে কাজ করা, এখানে সুন্দর একটা কাজ করা, দেখছেন?
হুম হুম, ডিএনজি।
হ্যাঁ হ্যাঁ, এখানের কাজ করা, প্রত্যেকটা খুব সুন্দর, খুবই ইউনিক। প্রাইস 950 টাকা। আর এগুলা যে ঢাকা ও ঢাকার বাইরে নিতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনার ঠিকানা যে মাল পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ। আর এই কালারটা দেখেন না ভাই, একটা ইউনিক কালার। পকেটটা দেখেন, এখানে ডবল পকেট, দুইটা পকেট করা, উপরে একটা পকেট করা, একেবারে আনকমন।
হুম,
এই পাশটা দেখেন সেম স্টাইল করা, হ্যাঁ হ্যাঁ, একেবারে আনকমন।
হারমোনি পকেট দেওয়া।
আর কাপড়গুলো খুবই ফ্লেক্সিবল, খুব স্টিচ, ঠিক আছে?
হুম,
আর এগুলো নিতে চাইলে যদি ঢাকা ও ঢাকার বাইরে নিতে চান, ঘরে বসে পার্সেল অনলাইন নিতে চান, অবশ্যই আমাদের কুরিয়ার চার্জের টাকা আগে পাঠিয়ে দিবেন, মাল হাতে পাইয়া বাকি টাকা দিতে পারবেন, ঠিক আছে? আর নেওয়ার পর কারো সাইজে যদি সমস্যা হয় বা আমার টাইট হয়ে গেছে, ফিটিং হয়ে গেছে, এক্সচেঞ্জ করার অপশন আছে আমাদের, না হয় অবশ্যই চেঞ্জ করে আমরা অবশ্যই চেঞ্জ করে দেবো আপনাদের, ঠিক আছে ভাই? এখন দেখাবো সিরাজ স্টাইলিশ প্যান্টগুলো, একেবারে আনকমন কোয়ালিটির, ঠিক আছে? এগুলো 28 থেকে 35 সাইজ হবে। এগুলো প্রাইস মাত্র 850 টাকা। ডিজাইনগুলো দেখেন একেবারে ইউনিক, এগুলো কোনো ফিটিংস ন্যারো করা লাগবে না। এটা প্রাইস হবে 850 টাকা, সাইজ হবে 28 থেকে 35। এই একটা ছেঁড়া আছে এসের ভিতর ভাই, খুব সুন্দর ইউনিক কাজ করা, প্রত্যেকটা কাজ একবার ইউনিক করা। আর পিছনের শিলিটা দেখেন না, পিছনের ডিজাইনটা একেবারে নতুন করা ভাই, পকেটের ডিজাইনটা একেবারে আনকমন। এগুলো প্রাইস 28 থেকে, এগুলো 28 থেকে 35 সাইজ দেওয়া যাবে। এগুলো প্রাইস পুরো 850 টাকা। এগুলো ঢাকা ও ঢাকার বাইরে যারা নিতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া যোগাযোগ করে নাম্বারে যোগাযোগ করে আমরা মাল পাঠিয়ে দেবো। সেক্ষেত্রে আপনি কুরিয়ার চার্জের টাকাটা অগ্রিম দিয়ে দিবেন, ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, ঠিক আছে? মাল পাঠিয়ে দিলে মাল হাতে পায়ে বাকি টাকা দিবেন। একেবারে ইউনিক ফুল স্টিচ কাপড়ের ভিতর, এগুলোর প্রাইস পড়বে মাত্র 850 টাকা। এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে সেম প্রাইজের, মাত্র 850 টাকা পাচ্ছেন। ব্লু কালারের ভিতরে খুব সুন্দর একটা স্মার্ট ডিজাইন, মাত্র 850 টাকা পাচ্ছেন এই ডিজাইনগুলো। একেবারে 2025-এর আনকমন ডিজাইন ভাই এগুলো, একেবারে সিরাগুলো দেখেন না, একেবারে ইউনিক, খুবই কোয়ালিটিফুল, প্রত্যেকটা সিরা সাপোর্টিং করা আছে, ঠিক আছে? এগুলো 850 টাকা পাচ্ছেন মাত্র। এই একটা ডিজাইন আছে মাত্র 850-এর ভিতর বিকিং। ঢাকা ও ঢাকার বাজারে নিতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমরা আপনার ঠিকানা যে মাল পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ। সুফিয়ান ভাই এখন দেখাবো একবারে ব্যাগি ভাইরাল স্টাইল যেগুলো এখন একেবারে প্রিমিয়ার কোয়ালিটি, একেবারে আনকমন, একদম viral, full stitch, black and white combination করা।
আচ্ছা, ব্যাগি, ভাইরাল ব্যাগি।
আর এগুলো প্রাইস মাত্র 650 টাকা আজকে, মাত্র 650 টাকা।
অনলি 650। এটা তিনটা নিলে ভাই ডিসকাউন্ট নাই?
না, এটা 10 ডিসকাউন্ট নাই, এটা একেবারে ফিক্সড প্রাইস 650 টাকা।
এইটা আবার কেমন?
এগুলো কিন্তু প্রায় 700 টাকা ছিল আমাদের গত ভিডিওতে ভাই, এই ভিডিওতে 650 টাকা, পার পিসে 50 টাকা ডিসকাউন্ট দিতেছি।
আচ্ছা, ওকে।
আর ডিসকাউন্ট দিয়ে কি করবেন আপনি?
গত ভিডিওতে 700 ছিল।
700 টাকা ছিল, এই ভিডিওতে মাত্র 650 টাকা ডিসকাউন্ট প্রাইস।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা, মানে আপনি প্রাইসটাই discount করে দিয়েছেন।
এগুলো কালারগুলো black and white, price ডিসকাউন্ট দিয়ে দিতেছি আজকে, প্রত্যেকটাই প্রাইস ডিসকাউন্ট দিতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই একটা ব্ল্যাকের ভিতরে কালার আছে, এই একটা খুব সুন্দর একটা কালার ভাই, খুবই স্মার্ট একটা কালার, এগুলো দেখার পড়লে বেশি ভালো লাগবে।
ওকে,
আর একটা কালার আছে, প্রত্যেকটা কালারই সুন্দর, খুবই ইউনিক। এগুলো 28 থেকে হ্যাঁ এগিয়ে চলে, এগুলো 36 পর্যন্ত 37 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
স্ট্যান্ডার্ড কালার। আর এখন এই যুগে এইটাই চলতেছে ভাই, বর্তমান জেনারেশন এটা পড়লে খুব জোস লাগে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো মাত্র 650 টাকা আজকের প্রাইস। এই একটা কালার আছে, এগুলো মাত্র 650 টাকা প্রাইস, ঠিক আছে?
ওকে,
সুফিয়ান ভাই এখন দেখো সিম্পলের ভিতর যারা কম বাজেটের ভালো মানের প্যান্ট চাই তাদের জন্য ভাই এই ব্ল্যাক দিয়ে শুরু করতেছি। হ্যাঁ, একেবারে ব্ল্যাক, কুচকুচে ব্ল্যাক, এটা ব্ল্যাক ডায়মন্ড না, এটা কুচকুচে ব্ল্যাক।
আচ্ছা, একেবারে ডায়মন্ড ব্ল্যাক।
আর পকেটগুলো কিন্তু সাইড পকেট, ক্রস পকেট। আর ব্যাক সাইডের পকেটটা দেখেন টাচ পকেট, এখানে সুন্দর একটা এমব্রয়ডারি করা আছে, ব্যাক সাইড খুব ফর্মালি ইউজ করতে পারবো।
হুম,
আর ফুল স্টিচ কাপড়, স্টিচ, এগুলো 28 থেকে 35 পর্যন্ত সাইজ দেওয়া যাবে। এগুলো প্রাইস মাত্র 750 টাকা দিচ্ছি। এগুলো গত ভিডিও 850 ছিল, ডিসকাউন্ট প্রাইস 750 টাকা। এই একটা আছে নিট কাপড়ের ভিতর ভাই, হ্যাঁ খুব সুন্দর ভাই, একেবারে সুন্দর কাজ করা, কাজগুলো দেখেন না, খুবই সুন্দর কাজ করা, ব্যাক সাইডে খুব স্ট্যান্ডার্ড কাজ করা।
নিটের মধ্যে না? এই দেখেন কাজগুলো দেখেন।
আর স্টিচ, এগুলোর কাপড় হচ্ছে নিট কাপড়ের ভিতর, ঠিক আছে।
হুম
আর এগুলো প্রাইস মাত্র 850 টাকা, আজকে 28 থেকে 35 সাইজ দেওয়া যাবে। আর এগুলো যারা ঢাকা ও ঢাকার বাইরে নিতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনার ঠিকানা যে মাল পাঠিয়ে দিবি। একটা কালার দেখেন, খুবই সুন্দর একটা কালার ভাই, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কম্বিনেশন করা।
হুম
এটা প্রাইস মাত্র 850 টাকা। ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন, খুব সুন্দর একটা ডিজাইন করা ভাই।
হুম,
এগুলো প্রাইস মাত্র 850 টাকা ভাই। এগুলো 28 থেকে 36 সাইজ দেওয়া যাবে এই প্যান্টটা। একটা কালার আছে এটার ভিতরে সেম আরেকটা কালার 850 টাকা রেঞ্জের ভিতর। কালারটা দেখেছেন খুব সুন্দর একটা স্মার্ট কালার, আর অরিজিনাল র জিন্স কাপড় এগুলা খুবই স্টিচ কাপড়ের ভিতর খুবই কমফোর্টেবল।
850 রেঞ্জ। হুম
ব্যাক সাইডের ডিজাইনটা খুব সুন্দর আসবে, সিম্পলের ভিতর খুব সুন্দর।
হুম,
এটা প্রাইস মাত্র 850 টাকা। এখন দেখাবো অ্যাশের ভিতর একদম সুন্দর একটা কালার, এটা চায়না বিকিং কাপড়ের ভিতর। হ্যাঁ হ্যাঁ, খুবই কাপড় কোয়ালিটিফুল, পকেট, হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর একটা কালার।
চায়না ভিকিং এর মধ্যে। হ্যাঁ, জোস তো ভাই।
আর ক্রস পকেট, ব্যাক সাইডের পকেটটা খুব সুন্দর আনকমন একটা বক্স পকেটের ভিতর।
হুম, বক্স পকেটের মধ্যে।
হ্যাঁ, এটা প্রাইস মাত্র 750 টাকা ভাই, এক মাথা নষ্ট ডিসকাউন্ট আজকে, মাত্র 750 টাকা।
ওকে।
এই একটা আছে বিকিং এর ভিতর, চায়না বিকিং কাপড়, এই খুবই কোয়ালিটিফুল কাপড়। স্টিচ দেখা যায় কি পরিমাণ স্টিচ, খুব সুপার স্টিচ।
হুম
কালারটা কিন্তু অরিজিনাল জিন্স কালার ভাই।
হুম,
এই প্যান্টগুলো প্যান্ট পরলে মনে হবে না আপনি প্যান্ট পরা আছেন, একেবারে খুব সুন্দর। প্রাইস মাত্র 850 টাকা, 28 থেকে 36 সাইজ দেওয়া যাবে। এই একটা হবে ব্ল্যাক ডায়মন্ড বলছেন একটু আগে, এইটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড ভাই, ওই যে কুচকুচে ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড ভাই।
ওইটা ছিল কুচকুচে ব্ল্যাক, আর এটাই তো মানে যেটাতে একটু শাইনিং থাকে ওইটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড।
হ্যাঁ, শাইনিং গ্লেজি টাইপের কাপড় এটা। আর ব্যাক সাইডটা খুব সুন্দর এটা টাচ।
বা এটা শাইন কি চলে যাবে ধুইলে?
না না ভাই, ধুইলে আপনি নিয়ে আসবেন, এটা জিন্স পয়েন্ট ভাই, এখানে 2 নম্বর মাল বিক্রি হয় না ভাই, এখানে কথা আর কাজে এক সমান ভাই, 100% শিওর।
বুঝলেন? শিওর?
আর এই প্যান্টগুলো আপনার ঢাকা ও ঢাকার বাইরে অবশ্যই যারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনার ঠিকানা যে পাল পাঠিয়ে দিব। আর এখন যারা ভালোর ভিতর চান, একেবারে ইউনিক স্টাইলে যারা চান একটু দামির ভিতর ভাই, তাদের জন্য এই ধরনের প্যান্টগুলো ডফ অরিজিনাল প্যান্ট ভাই, এগুলো সম্পূর্ণ অরিজিনাল।
আচ্ছা,
এগুলো কাপড় কোয়ালিটি দেখেন, যেগুলো অরিজিনাল প্যান্ট প্রত্যেকটা জায়গায় ডফ লেখা পাবেন, প্রত্যেকটা জায়গায় ডফ। আর এগুলো ফিনিশিং কোয়ালিটি দেখেন, সম্পূর্ণ কোয়ালিটি জিনিস। এগুলো 1450 টাকা প্রাইস ছিল, এই ভিডিওতে ডিসকাউন্ট দেয় 1350 টাকা ভাই। আর যারা একের অধিক এই প্যান্টগুলো নেবো তাদের জন্য 1300 করে ভাই, জান।
ওকে।
যারা একের অধিক নেবো তাদের জন্য 1300 টাকা একদম ফিক্সড প্রাইস। এই একটা ডিজাইন আছে, একেবারে খুবই মাথা নষ্ট ভাই।
ভাই এই প্যান্টটা তো ভাই অস্থির ভাই, অস্থির।
ওয়াশটা দেখেন না ভাই, একবার নতুন, একবার 2025-এর ওয়াশ এগুলা।
চুনটুন গুলা কি ভাই, একদম মাথা নষ্ট।
আর কাপড়টা দেখেন কি পরিমাণ স্টিচ, আর শিলিগুলো দেখেন একেবারে খুবই কোয়ালিটি একটা শিলি ভাই।
কত ভাই, কত এটা?
এটা গত ভিডিও 1500 ছিল, এই ভিডিওতে 1400 টাকা, 1400 টাকা।
1400।
যারা এই ধরনের প্যান্টগুলো ডবল নেবেন তাদের জন্য 50 করে ডিসকাউন্ট, ঠিক আছে।
আচ্ছা
এটা 1400, 1350 টাকা আজকের জন্য।
ঠিক আছে,
যারা একের অধিক নেবেন তাদের জন্য 1350, যারা একটা নেবেন তাদের জন্য 1400 টাকা।
ঠিক আছে।
এই একটা ডিজাইন দেখেন না ভাই, ব্যাক সাইডের কাজটা দেখেন আপনি, ব্যাক সাইড জুম করে দেখেন, নাহলে বুঝতে যাব না।
এই যে
একেবারে ইউনিক একটা কাজ করা ভাই, ঠিক আছে।
হুম
আর এটা গত ভিডিওতে 1450 টাকা ছিল, এই ভিডিও 1350 টাকা ভাই। যারা এই ধরনের দুইটা প্যান্ট নেবেন তাদের জন্য 1300 করে ভাই। যারা দুইটা প্যান্ট নেবেন তাদের জন্য 1300 টাকা। এগুলো সম্পূর্ণ কোয়ালিটি ভালো, ওই অরিজিনাল প্যান্টগুলো প্রত্যেকটা রিপিট বটম সব টপ লেখা থাকবে দেখেন।
হুম
আর লোকাল প্যান্টে এক একটা এক এক রকম সেটিং থাকবে। এই একটা কালার আছে, প্রত্যেকটা কাপড় কালার খুবই কোয়ালিটিফুল, সেম ওয়াশের ভিতর খুব সুন্দর একটা ওয়াশ ভাই।
হুম
দেখেন কালারটা দেখেন, একেবারে ইউনিক। এটা প্রাইস ছিল 1450, যারা নেবেন এক 50 টাকা ডিসকাউন্ট, 1400 টাকা। এই একটা লাইটের ভিতরে একটা আছে, আজকে মাথা নষ্ট ডিসকাউন্ট দিয়ে দিন ভাই, অরিজিনাল টপের মাত্র 1000 টাকা,
ভাই এই প্যান্টটা ভাই এত সুন্দর প্যান্ট, কি বলেন এই ওয়াশ।
মাত্র 1000 টাকা ভাই। হ্যাঁ, এটা 36-7 সাইজ দেওয়া যাবে। হ্যাঁ, মাত্র 1000 টাকা আজকে।
আচ্ছা
এই এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে ভাই, এই আরেকটা ডিজাইন।
জোস তো ভাই ডিজাইনটা।
এগুলো শিলিগুলো দেখেন না ভাই, শিলিগুলো ভাই, শিলি ফিনিশিং শিলিগুলো দেখেন, তিনটা শিলি এখানে, ব্যাক সাইডের শিলিগুলো দেখেন।
জোস ভাই জোস, মানে আজকের প্যান্টগুলো ভাই খুব ভালো লাগছে আমার।
আজকে মাত্র 1350 টাকা ভাই, মাত্র 1350 টাকা। যারা দুইটা নেবেন তাদের জন্য 1300 করে, যারা দুইটা অথবা তিনটা নেবেন তাদের জন্য 1300 করে। এই একটা লাইট কালার ভিতর আছে ভাই, খুবই সুন্দর একটা কালার লাইটের ভিতরে, লাইটের ভিতরে একটা স্ট্যান্ডার্ড কালার ভাই এটা।
হুম
এটা প্রাইস 1350 টাকা ছিল, আজকে 1300 টাকা ভাই, মাত্র 1300 টাকা। এই একটা ব্ল্যাক অ্যাশের ভিতর আছে ভাই, খুবই সুন্দর একটা প্যান্ট ভাই। এগুলো প্রত্যেকটা প্যান্ট খুবই কোয়ালিটিফুল, হালকা স্ক্র্যাচের ভিতর। এটা প্রাইস মাত্র 1300 টাকা আজকে, মাত্র 1300 টাকা পাচ্ছেন।
হুম
এই একটা প্যান্ট আছে, এই ওয়াশটা দেখেন একেবারে আনকমন ওয়াশ,
ভাই এইবারের কালেকশন গুলো ভাই একেবারে সিলেক্টেড কালেকশন,
একেবারে আনকমন, একেবারে আনকমন কোয়ালিটিফুল। ব্যাক সাইডটা দেখেন না ভাই, ব্যাক সাইডের ডিজাইনটা
অস্থির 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 ভাই।
মাত্র 1300 টাকা আজকে, মাত্র 1300 টাকা পাবেন আজকে, মাত্র 1300 ভাই, পুরাই মাথা নষ্ট।
যে জিন্স পরে ও আসলে তো ভাই কোনটা রেখে কোনটা নিবে ও কিন্তু পাগল হয়ে যাবে ভাই।
এই একটা আছে লাইটের ভিতর ভাই, সুপার লাইট।
সুপার লাইট সুন্দর।
ওয়াশটা দেখেন না, খুবই সুন্দর, মাত্র 1300 টাকা আজকে ভাই, ঠিক আছে।
ওকে।
এছাড়া আমাদের কাছে আরো স্টাইলিশ জিন্স, গ্যাবার্ডিং, ফর্মাল সব ধরনের প্যান্ট পাবেন।
হুম।
আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করলে আমরা আপনার ঠিকানা অনুযায়ী মাল পাঠিয়ে দেবো। আর আমাদের লোকেশন হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, তৃতীয় তলা, 159 নম্বর শপ। আর মূলত আমাদের ভিডিওটা করা আমাদের প্রচারের জন্য ভাই, ঠিক আছে। অনেকে প্রতারণার কথা বলেন, আসলে আমরা ওরকম কোনো প্রতারণার ব্যবসা নিয়ে বসি না, আমাদের শোরুম ব্যবসা ভাই, আমাদের বিশ্বাস রেখে মাল নিতে পারেন ইনশাআল্লাহ।